চলছে চক্রবর্তী পরিবারের খুয়াবাতি। এটা হচ্ছে চক্রবর্তী পরিবারের বড় মেয়ে কৃষ্ণাক্ষী চক্রবর্তী। এটা হচ্ছে বড় বউ। এটা হচ্ছে রূপনা মেয়ে। এটা হচ্ছে রাখি চতুর্থ বউ। এটা হচ্ছে তিন নম্বর মেয়ে রুমা। এটা হচ্ছে মেধা ভট্টারাইন। তারপরে ইবে হচ্ছে আমাদের মেয়ে একমাত্র, নয় এটা তিন মাত্র, এটা হচ্ছে তিন মাত্র মেয়ের একমাত্র প্রথম।
ও ইয়া মাসি,
এটা হচ্ছে সবার ছোট মেয়ে কনিষ্ঠ।
মাসি
আর এটা হচ্ছে আমাদের নতুন বউ। ও নতুন বউ কাছে এরা দেখো নতুন, হ্যাঁ এটা হচ্ছে আমাদের নতুন বউ। খানতাই কাছ। এটা হচ্ছে আমাদের সমীর তিমিরের বউ। এটা হচ্ছে সমীরের বউ।
অপর আমি
আর ইবে দিয়ে আরে বিয়া করলো লালা লালা, ইবে বিয়া করলো লালা লালা।
বিয়ে কখন?
আর ইবল দি আর বাইনে ইবল দি
ওই আমার মাসি মাংস
ইবল দি আজকের এক নম্বর বাবুজি। আর ইবল দি আজ এক নম্বর বয়। আর ইবল যে বিনয় চক্র।
এবার নিমডা
আর ইবল দি ইনল দি ডিম, ইনল দি বায়ন পাতা, ইনল দি আড্ডি,
কি মাংসা মাংসা এই হংকর হংকর
ইনল দি ডাইল। হ্যাঁ
এ উল্টে ক্যামেরা ধর
ইবলে আর জগতের মাস্টার দা আজি উনো খেলা দুই বাইশে শিখি ফেলি দে, কিন্তু ইয়ে মনে রাখিবে খেলা শিখানোর পর দেখি রিভাইস কার্ড বলে রিভিস রিভিস।
মার দা রিভাইস কাট
হ্যাঁ, আর ইবলে মায়াবী মায়াবী শহর তাইছি দে, ইবা আর মায়াবী শহর তাইছি দে।
রিভাইস কাট। না এবে সবসময় মায়া এবে শহর তাকে দে আজি আই কি দে শহর তো আলসুলনি আলসুলনি
হ্যাঁ, আর ইবলে ইবলে আম বিশুদার তারা ইয়া ইবলে আম বিশুদার তারা বেগুন চিনো।
না ইবেও মায়া তো ইবেও ইবেও মায়া। এই এই আলুসুলো দিয়ে হস না, আলুসুলো দিয়ে হ।
এবার রান্না এই এবার আলু তুলন টুলন বিয়ে খাম টামও করে আবার রান্ধিতে পারে কিন্তু।
এই তো এই তাহলে র র
ও বুঝছো না, তোমরা কি অনুষ্ঠান অনুষ্ঠানত যদি পাঁচক টাচক লাগে এই নম্বর যোগাযোগ করছো, মাস্টার দার নম্বর যোগাযোগ করলে বা মাস্টার দা স্কুলত যাই গই স্কুল হইলে হদুর কিল স্কুল হক গো পাঁচক লাগে দে মাস্টার দা
ইনটেক ইনটেক র মানে ইনটেক গরম গরম তাই হজুর গিল সরকারি
না বাড়া
নাই তার বাপ ভাই বোন কেন না না ই হইতে কেন বাজি।
না ভাই বোন হয়েছে কই বুঝি। হ্যাঁ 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 ওই
ও তো টাকে বইতে বইতে না দেবো।
হ্যাঁ, এই সামনে সামনে দেখো না, আরো সুন্দর করে ডাকি, আরে কি সুন্দর বাস মারাই দিল। দাঁড়ান মাস্টার দা লই যান গই, দাঁড়ান দাঁড়ান মাস্টার দাও, দাঁড়ান দাঁড়ান মাস্টার দাও, দাঁড়ান দাঁড়ান কি হইতা।
খ খ আরে খ হ্যাঁ খ খ খ খ।
ইবলি ইবলি বিজনদার মাইয়ে ইবলি বিজন দা এই এখন আইছি দে ফটিয়ে তুন। আর ইবলি মাস্টার দাঁড়ালা। আর কি আছে না? এই ইবেলি কুত্তা সা, ইবেলি কুত্তা সা বিয়ে বলে কাইছি দে। আর ইবেলি রেখের বউ, ইবেলি রেখের বউ। এই তো ইন্দি বাগি ইন্দি ডাক্তার ফুলু। আর ইবেলি ইয়া দাবাই ওই ডাক্তার ফুলু ইন্দি দিয়ে দেখি।